সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশে সামরিক শাসনের শঙ্কা এনসিপির। কুমিল্লায় নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, পাঁচজনকে পুলিশে সোপর্দ। আদালত চত্বরে নাটকীয়ভাবে আসামি অপহরণের চেষ্টা, আটক 10। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করা ভয়ানক চর্চা, মন্তব্য সালাউদ্দিন আহমদের। ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো প্রসঙ্গে ডাক্তার তাহের বললেন, সময়ক্ষেপণের কৌশলও হতে পারে। নির্বাচনের পরও বিচার চালানোর রোডম্যাপ চাইলেন নাহিদ ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দেশে সামরিক শাসনের শঙ্কা এনসিপির। দেশের রাজনীতিতে উত্তেজনা বাড়তে থাকা অবস্থায় জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বড় রাজনৈতিক দলগুলো এখনও একমত হতে পারেনি। এই পরিস্থিতিতে রাজপথে দাবি আদায়ের আন্দোলনকে বেছে নিয়েছে জামায়াত ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দল। তারা জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দফা দাবির ভিত্তিতে নির্বাচনে যাওয়ার কথা বলছেন, যা নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে। জাতীয় নাগরিক পার্টি এই পরিস্থিতিকে কেন্দ্র করে দেশের সামরিক শাসনের সম্ভাবনা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে। সোমবার রাজধানীর বাংলা মোটরে আয়োজিত এক অনুষ্ঠানে এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাশিন জানান, এনসিপি কোনো জোট বা যুগপৎ আন্দোলনে যাবে না, শুধুমাত্র উচ্চকক্ষে পিআর পদ্ধতির দাবি রাখছি। অবিলম্বে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, বড় রাজনৈতিক দলের দ্বন্দ্বের কারণে সামরিক শাসন জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। দলের যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষারও সতর্ক করে বলেন, সংবিধান নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব থাকলে নির্বাচন শান্তিপূর্ণভাবে করা সম্ভব নয়, প্রয়োজনে জরুরি পরিস্থিতি জারি করা হতে পারে। এদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে পরিস্থিতি সংকটময়। বিদেশি এজেন্সি এই বিভাজনকে কাজে লাগাচ্ছে। দেশ ও জনগণকে বাঁচাতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কুমিল্লায় নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, পাঁচজনকে পুলিশে সোপর্দ। কুমিল্লার দাউদকান্দিতে মহাসড়কের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিল থেকে পাঁচজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন যুবদল নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপজেলার ধীতপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। সন্ধ্যায় দাউদকান্দি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুনায়েদ চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন।
তিনি জানান, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দাউদকান্দি উপজেলা শাখার কর্মীরা মহাসড়কের ধীতপুর এলাকায় ঝটিকা মিছিল বের করেন। মিছিলটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তা দেখে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন, দাউদকান্দি উপজেলা বিএনপির ও সহযোগী সংগঠনের নেতারা পুলিশে জানান। পরে যুবদলের যুগ্ম আহ্বায়ক খন্দকার আরিফ হোসেনের নেতৃত্বে যুবদল কর্মীরা মহাসড়কের ধীতপুর থেকে ছাত্রলীগের পাঁচজনকে ধরে পুলিশে সোপর্দ করেন। ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরী বলেন, মহাসড়কের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ ঝটিকা মিছিল করার সময় পাঁচজনকে আটক করা হয়েছে। এ ব্যাপারে মামলার প্রস্তুতি চলছে। আদালত চত্বরে নাটকীয়ভাবে আসামি অপহরণের চেষ্টা, আটক 10। মেহেরপুর জেলা জজ আদালত চত্বর থেকে প্রকাশ্যে এক আসামিকে অপহরণের চেষ্টা চালানো হয়েছে। মঙ্গলবার দুপুর 12:45টার দিকে জামিনে মুক্তি পাওয়া আসামি নুরুজ্জামানকে টেনে হিঁচড়ে একটি মাইক্রোবাসে তুলে নেওয়ার ঘটনা ঘটে। তবে পুলিশ তৎপরতায় অপহরণকারীরা ধরা পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, আদালত প্রাঙ্গণে হঠাৎ করে একদল ব্যক্তি নুরুজ্জামানকে ঘিরে ফেলে টানতে টানতে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে নিয়ে আসে এবং বেধড়ক মারধর করে। পরে তাকে জোর করে একটি মাইক্রোবাসে তোলে। এ সময় বাধা দিতে গেলে উপস্থিত কয়েকজনকেও মারধর করা হয়। ঘটনাটিতে আদালত চত্বরে আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে মেহেরপুর সদর থানা পুলিশ দ্রুত অভিযানে নামে। মেহেরপুর কুষ্টিয়া সড়কের বাঁশবাড়িয়া এলাকায় পুলিশের তল্লাশিতে একটি মাইক্রোবাস আটক করা হয়। ওই গাড়ি থেকে নুরুজ্জামানকে উদ্ধার করা হয় এবং অপহরণে জড়িত 10 জনকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে তারা মেহেরপুর সদর থানা হেফাজতে রয়েছে। অপহৃত নুরুজ্জামানের ভাই রাজু আহমেদ জানান, নুরুজ্জামান কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার তারাগুনিয়া গ্রামের মৃত আফজাল মালিথার ছেলে। তার বিরুদ্ধে গাংনী উপজেলার রামদেবপুর গ্রামের পারভেজ আশরাফ 27 লাখ টাকার আর্থিক লেনদেন নিয়ে মামলা দায়ের করেন। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করা ভয়ানক চর্চা, মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উচ্চ বা নিম্ন কোনো কক্ষেই বিএনপি পিআর পদ্ধতি চায় না বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন। এ সময় তিনি জানান, উচ্চ বা নিম্ন কোনো কক্ষেই বিএনপি পিআর পদ্ধতি চায় না। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, কিছু আসন বেশি পাওয়ার লোভে জাতীয় স্বার্থের বাইরে গিয়ে কেউ যদি পিআর পদ্ধতি চায় তাহলে সেটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। ঐকমত্য কমিশনের সূচিতে নিম্ন কক্ষে পিআর পদ্ধতি ছিল না। তিনি আরও জানান, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করা এক ভয়ানক চর্চা। সঠিক সময় নির্বাচনের মাধ্যমে স্থিতিশীল সরকার গঠন করতে না পারলে জাতীয় নিরাপত্তার সাথে আঞ্চলিক নিরাপত্তা হুমকিতে পড়বে বলে মনে করেন তিনি। বৈধ প্রক্রিয়ায় সংসদের মাধ্যমে সংবিধান সংশোধন হবে এমন প্রস্তাবে বিএনপির সমর্থন থাকবে বলেও জানান দলটির জ্যেষ্ঠ নেতা। তবে এমন কোনো প্রক্রিয়াকে বিএনপি উৎসাহিত করবে না যেই বিধান ভবিষ্যতে দেশে অরাজকতা তৈরি করবে। আলোচনার টেবিলে যে কোনো সমস্যার সমাধান সম্ভব, সে কথা বলেছেন সালাউদ্দিন আহমদ।
সময় ক্ষেপণের কৌশলও হতে পারে ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো প্রসঙ্গে ডাক্তার তাহের। ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো প্রসঙ্গে জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, মেয়াদ বাড়ালে যে ঐকমত্যে পৌঁছানো যাবে এটা আমি মনে করি না। ঐকমত্যে পৌঁছানোর জন্য এক ঘন্টাই যথেষ্ট, তারপরেও বাড়ানো হয়েছে, এটার দুটো কারণ হতে পারে। সিনসিয়ারলি আরও কিছু বের হয় কিনা সেজন্য হতে পারে, আবার টাইম ডিলেই করার একটা কৌশলও হতে পারে। এই প্রশ্নটি এখন মানুষের ভিতর আছেই। মঙ্গলবার গুলশানে ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসে ইউরোপিয়ান পার্লামেন্টের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। অপর এক প্রশ্নের জবাবে ডাক্তার তাহের বলেন, আমরা নির্বাচনে যাব না এটা বলিনি। আমরা মনে করি পিআর পদ্ধতিটাই উত্তম এবং সে দাবি করছি। আমরা যুক্তি দিচ্ছি, আমরা বোঝানোর চেষ্টা করছি, আশা করছি আমাদের যুক্তি মানবে এবং সে ভিত্তিতেই আমরা নির্বাচনে যাব। নির্বাচনের পরও বিচার চালানোর রোডম্যাপ চাইলেন নাহিদ ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড এবং আওয়ামিলিগ সরকারের শাসনামলে সংগঠিত গুম, হত্যা সহ ফেসিবাদী অপরাধের বিচার কার্যক্রম আগামী নির্বাচনের পরও যেন চলমান থাকে সেজন্য অন্তর্বর্তী সরকারের কাছে একটি রোডম্যাপ চেয়েছেন বলে জানান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সুপেরিয়র রেসপন্সিবিলিটি দায়ের করা মামলায় আজ নাহিদের সাক্ষ্য দেওয়ার কথা থাকলেও সাক্ষী মাহমুদুর রহমানের জেরা শেষ না হওয়ায় তিনি তা দিতে পারেননি। পরে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাহিদ ইসলাম। আগামীকাল তার ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। নাহিদ ইসলাম বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা, আওয়ামিলিগ ও তৎকালীন সরকারের যে নৃশংসতা ছাত্র জনতার উপর হয়েছিল, গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরে আমাদের প্রথম দাবি ছিল এই বিচার প্রক্রিয়া যেন যথাসময়ে এবং সুষ্ঠুভাবে সম্পাদিত হয়। তিনি বলেন, শেখ হাসিনার এই মামলায় তিনিই হয়তো শেষ সাক্ষী, তার সাক্ষ্য নেওয়ার পরেই এ মামলা রায়ের দিকে চলে যাবে। তবে শুধুই একটি মামলাই নয়, এই মামলায় রাজনৈতিকভাবে হয়তো তারা ন্যায় বিচার পাবেন, কিন্তু সারা দেশেই গণহত্যা এবং নির্যাতন নিপীড়ন গ্রেফতার সংগঠিত হয়েছিল, এরকম আরো অনেক মামলা রয়েছে। ফলে এ বিচার প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে চলবে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় সেটা যেন এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য আদালতে অব্যাহত থাকে, সেই প্রতিশ্রুতি দিতে এই সরকারের পক্ষ থেকে একটা রোডম্যাপের দাবি জানিয়েছেন। সব রাজনৈতিক দলের পক্ষ থেকে সেই অঙ্গীকার যাতে নিজেদের নির্বাচনী ইশতেহারেও থাকে, সেই প্রত্যাশা তাদের থাকবেই।